লজিক্যাল ভেন ডায়াগ্রামে কীরকম কীরকম প্রশ্ন পড়ে সেটা আজকে আলোচনা করছি। এটা 2024 সালে পড়া কোয়েশ্চেন, 2024 সালের কোয়েশ্চেন পেপার। তোমরা আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এছাড়া অন্যান্য ইয়ারের কোয়েশ্চেন পেপার তোমরা আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে পেয়ে যাবে। সেখানে লজিক্যাল ভেন ডায়াগ্রামে এরকম একটা প্রশ্ন এসেছে, প্রশ্নটা ভালো করে পড়ে দেখো, তারপর আমরা উত্তর করব। তোমরা যদি উত্তর নিজেরা করতে পারো, আগে ভিডিওটাকে পজ করবে, দিয়ে উত্তরটা করার চেষ্টা করবে, তারপর আমি যখন এক্সপ্লেন করব সেটা দেখে নেবে যে তোমার উত্তর, তোমার ভাবা উত্তর আর আমার ভাবা উত্তর ম্যাচ হয়েছে কিনা। দেখো, নিচের ছবিটি ভালোভাবে লক্ষ্য করো এবং 51 থেকে 55 নম্বর প্রশ্নগুলোর উত্তর দাও। মানে একটা লজিক্যাল ভেন ডায়াগ্রাম থেকে 5টা প্রশ্ন দিয়ে দিয়েছে, মানে একটা ছবি দেওয়া থাকবে ডায়াগ্রাম, সেখান থেকে 5টা প্রশ্ন এসছে। কিরকম এসছে? বৃত্ত দিয়ে শিক্ষককে বোঝানো হচ্ছে, আয়তক্ষেত্র দিয়ে বা রেক্টেঙ্গেল দিয়ে বোঝানো হচ্ছে খেলোয়াড়দের, ত্রিভুজ দিয়ে সাঁতারুদের বোঝানো হচ্ছে যারা সাঁতার কাটে। তাহলে নিচে ছবিটা দেখতে পাচ্ছ, এই বৃত্তটা কাকে ইন্ডিকেট করছে? বৃত্ত মানে হচ্ছে শিক্ষক, আর এই যে রেক্টেঙ্গেল বা চতুর্ভুজ যেটা আছে, আয়তক্ষেত্র যেটা আছে, সেটা দিয়ে খেলোয়াড়দের বোঝানো হচ্ছে, আর এই ত্রিভুজ যে অংশটা আছে সেটা দিয়ে বোঝানো হচ্ছে সাঁতারুদের। এবার প্রশ্ন এসছে, 51 দাগের প্রশ্ন এরকম এসছে, how many players are teachers? কতজন খেলোয়াড়কে শিক্ষক বলা যেতে পারে? তাহলে এই ছবি দেখো, ছবিতে খেলোয়াড় কোন অংশটা? এই আয়তক্ষেত্রটা খেলোয়াড়কে ইন্ডিকেট করছে। শিক্ষক কোনটা? বৃত্তটা শিক্ষককে ইন্ডিকেট করছে। তাহলে খেলোয়াড়ও হতে হবে, আবার শিক্ষকও হতে হবে। তার মানে কি, খেলোয়াড় আর শিক্ষকদের সম্মিলিত অংশ যেটা, সেটা মানে কমন অংশ যেটা, মানে বৃত্ত দিয়ে শিক্ষককে বোঝানো হয় আর এই আয়তক্ষেত্র দিয়ে খেলোয়াড়কে বোঝানো হয়। বৃত্ত আর আয়তক্ষেত্রের মধ্যে যে কমন পার্টটা আছে, যে পার্টটা দুটো ক্ষেত্রেই একই, ঠিক আছে, সেই অংশটাকে বলা হচ্ছে খেলোয়াড় এবং শিক্ষক। আমি সেটাকে একটু হাইলাইট করে দিচ্ছি, তোমরা দেখো এই যে 15 যে অংশটা আছে, খেয়াল করে দেখো, এটা বৃত্তের ভেতরেও রয়েছে, আবার এখানে আয়তক্ষেত্রের মধ্যেও রয়েছে। মানে এরা শিক্ষক আবার খেলোয়াড়। এই 15 জন হচ্ছে শিক্ষক এবং খেলোয়াড়। এই 10 জন কি? এই 10 জন শুধুমাত্র খেলোয়াড়। আর এই 5 জন কি? 5 জন হচ্ছে খেলোয়াড় এবং সাঁতারু। দেখো, আয়তক্ষেত্র দিয়ে খেলোয়াড়কে বোঝানো হচ্ছে, ত্রিভুজ দিয়ে সাঁতারুকে বোঝানো হচ্ছে। এই 5 জনকে যদি ভালো করে দেখো, এই 5 জন হলো খেলোয়াড় এবং সাঁতারু। আর এই 12 জন কি? এই 12 জন হচ্ছে কেবলমাত্র সাঁতারু, শুধু সাঁতার কাটে।
এখানে যেমন ছিল এই 10 জন শুধুমাত্র খেলোয়াড়, এরা অন্য কিছু করে না। এখানে যে 40 জন ছিল, এই 40 জন শুধুমাত্র শিক্ষক, এরা শুধু পড়ায়, টিচার, ঠিক আছে, এছাড়া আর কিছুই করে না। তাহলে বোঝা গেল শিক্ষক আর খেলোয়াড়ের সম্মিলিত অংশ মানে বৃত্ত আর এই আয়তক্ষেত্র, এই দুটো মিলে যে রিজিয়নটাকে বোঝাচ্ছে সেটা হচ্ছে শিক্ষক এবং খেলোয়াড়। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 15। তাহলে এই 15 জন হচ্ছে খেলোয়াড় এবং শিক্ষক। বোঝা গেল? যদি না বুঝতে পারো ভিডিওটাকে আবার একটু সামনে নিয়ে যাও, গিয়ে আরেকবার দেখো, বুঝতে পারবে। How many swimmers are neither players nor teacher? কতজন সাঁতারু খেলোয়াড় বা শিক্ষক কোনোটাই নয়? সাঁতারু তারা খেলোয়াড়ও নয়, শিক্ষকও নয়, ঠিক আছে? মানে কি? মানে তারা কেবলমাত্র সাঁতারু। এর মানে কি? খেলোয়াড় নয়, শিক্ষক নয় মানে কি? কেবলমাত্র সাঁতারু। এই কথার অর্থ হচ্ছে তারা কেবলমাত্র সাঁতারু। তাহলে শুধুই সাঁতার করে কারা? তার মানে এই যে ত্রিভুজ, ত্রিভুজ দিয়ে সাঁতারুকে বোঝানো হচ্ছিল। ত্রিভুজ আর আয়তক্ষেত্র মিলে যে অংশটা কমন সেই অংশটাকে মিলিত অংশ যেটা, সেটাকে বলছিলাম কি খেলোয়াড় এবং সাঁতারু। এই পাঁচজন ছিল, তারা খেলোয়াড় আবার সাঁতারু। এই 12 জনের কথা খেয়াল করে দেখো, এই 12 জন শুধুমাত্র সাঁতারু, অন্য কোনো পেশার সঙ্গে তারা যুক্ত নয়। তারা খেলোয়াড়ও নয়, তারা শিক্ষকও নয়। এই 12 জন মানে এই ত্রিভুজের মধ্যে যে 12 যেটা লেখা আছে, এটা আয়তক্ষেত্রের মধ্যেও আসেনি, বৃত্তের মধ্যেও আসেনি। মানে তারা খেলোয়াড়ও নয় আর শিক্ষকও নয়, তারা কেবলমাত্র সাঁতারু। কতজন? এখান থেকে উত্তর পেলাম 12 জন। বোঝা গেছে আশা করি। পরবর্তী প্রশ্ন দেখি। How many players are neither teachers nor swimmer? কতজন খেলোয়াড় শিক্ষক বা সাঁতারু নয়? মানে তারা শুধুমাত্র খেলে, টিচারও নয় সাঁতারুও নয়। মানে এই কথার অর্থ কি? এই কথার অর্থ কেবলমাত্র খেলোয়াড়। তারা কি? তারা শুধুই খেলাধুলা করে, অন্য কিছু করে না, মানে অন্য কোনো সাঁতার করে না বা টিচার মানে টিচিং করে না, ঠিক আছে? খেলোয়াড়, কেবলমাত্র খেলোয়াড় কারা? তাহলে খেলোয়াড়কে বোঝানো হচ্ছিল, পুরো খেলোয়াড়টা বোঝানো হচ্ছিল এই আয়তক্ষেত্র দিয়ে। ভালো করে ছবিতে লক্ষ্য করলে বুঝবে এই আয়তক্ষেত্রটা হচ্ছে খেলোয়াড়, ঠিক আছে? এই যে আয়তক্ষেত্রের পার্টটা ছিল এটা হচ্ছে খেলোয়াড়। এর মধ্যে এই যে 15 জন, তারা খেলোয়াড় এবং শিক্ষক, খেলোয়াড়ের মধ্যেও আসছে, শিক্ষকের মধ্যেও আসছে, মানে তারা আয়তক্ষেত্রের মধ্যেও আছে বা বৃত্তের মধ্যেও আছে। তার মানে তারা খেলোয়াড় আর শিক্ষক দুটোই হচ্ছে। এই 10 জনকে খেয়াল করে দেখো, এই 10 জন শুধুই খেলোয়াড়, অন্য কারোর সাথে এদের কোনো মিল নেই, অন্য কারোর সাথে সম্মিলিত নয় এটা। এই যে 5 জনকে খেয়াল করে দেখো, আয়তক্ষেত্রের এই 5 জন, এটা ত্রিভুজের মধ্যেও আছে আবার আয়তক্ষেত্রের মধ্যেও আছে, মানে তারা খেলোয়াড় আবার সাঁতারু দুটোই করে।
তাহলে আমার উত্তর কি? কেবলমাত্র খেলোয়াড় কারা হচ্ছে? কতজন খেলোয়াড় বা কতজন খেলোয়াড় শিক্ষক বা সাঁতারু নয়, মানে তারা শুধুই খেলাধুলা করে, সাঁতার করে না আর টিচিংও করে না, পড়াশোনা টিচারও নয়, তারা শিক্ষকও নয়। তাহলে কারা হবে? এই 10 জন, তারা কেবলমাত্র খেলোয়াড়। উত্তরটা কি হচ্ছে? 10। আশা করি বোঝা গেছে প্রশ্ন কিরকম আসে। এটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। 53 for 54, how many players are both teacher and swimmers? কতজন খেলোয়াড় শিক্ষক এবং সাঁতারু দুটোই? তারা খেলোয়াড়ও হবে, শিক্ষকও হবে, সাঁতারুও হবে। ঠিক আছে, কতজন খেলোয়াড় টিচিংও করেন আবার সাঁতারুও তারা। ঠিক আছে, এবার এইখানে একটু ভালো করে খেয়াল করে দেখো, খেলোয়াড়ও হতে হবে, শিক্ষকও হতে হবে, সাঁতারুও হতে হবে। খেলোয়াড় কি দিয়ে বোঝাচ্ছিলাম? খেলোয়াড়কে বোঝানো হচ্ছিল আয়তক্ষেত্র দিয়ে, শিক্ষককে বোঝানো হচ্ছিল বৃত্ত দিয়ে, সাঁতারুকে বোঝানো হচ্ছিল ত্রিভুজ দিয়ে। তাহলে খেলোয়াড়ও হতে হবে, শিক্ষকও হতে হবে, সাঁতারুও হতে হবে। তার মানে ছবিটা এমন হওয়া উচিত ছিল যে ত্রিভুজ, বৃত্ত আর আয়তক্ষেত্র তিনটে মিলিয়ে তিনটের কমন অংশ। ঠিক আছে, কিন্তু এই ছবিতে তেমন কিছু দেখা যাচ্ছে না, এই প্রশ্নটা ছিল ভুল। ঠিক আছে, এমন কোনো জায়গা তুমি দেখতে পাচ্ছ না যেখানে বৃত্ত, ত্রিভুজ আর আয়তক্ষেত্র একই জায়গায় তিনটেরই কমন অংশ আছে, এমন কোনো নেই। যদি ছবিটা এরকম হতো, আমি একটা অন্য ছবি আঁকছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। ধরো এরকম একটা কোয়েশ্চেন দিয়েছে, ছবিটা আমি এরকম আঁকলাম, ধরো এরকম একটা আঁকলাম। ঠিক আছে, যদি এই জায়গাতে লেখা থাকতো ফর এক্সাম্পল 7, তার মানে কি এই 7টা ভালো করে খেয়াল করে দেখো, এই 7টা বৃত্তের ভেতরেও আছে, আবার ওই 7টা ত্রিভুজের ভেতরেও আছে, আবার ওই 7টা আয়তক্ষেত্রের ভেতরেও আছে। যদি এরকম কিছু ছবি হতো তাহলে আমার 7 হতো উত্তর। কিন্তু এখানে প্রশ্ন দিয়েছে খেলোয়াড়, শিক্ষক এবং সাঁতারু, কতজন খেলোয়াড়, শিক্ষক আর সাঁতারু দুটোই হতে হবে। ঠিক আছে, তাহলে খেলোয়াড়, শিক্ষক আর সাঁতারু দু জায়গাতে আছে এমন কোনো ছবিতে নেই, ছবিটা একটু ভুল আছে, অর্থাৎ এই প্রশ্নটা একটু ভুল আছে। ভুল প্রশ্ন তোমরা ছেড়ে আসবে না, কোনো নেগেটিভ মার্কিং নেই। ভুল প্রশ্ন যদি তোমরা অ্যাটেম্প্ট করো সেক্ষেত্রে তোমরা ফুল মার্কস পাবে, যদি না অ্যাটেম্প্ট করো তাহলে তুমি নাম্বার পাবে না। ঠিক আছে, তুমি যে কোনো একটা উত্তর মেরে আসবে, যেটা তুমি দেখছো যে হচ্ছে না, যেটা সঠিক উত্তর নেই কোনো, ঠিক আছে, সেটা তুমি একটা মেরে আসবে, যে কোনো একটা উত্তরকে তুমি টিক মেরে আসবে। একটার বেশি উত্তরকে মার্ক করবে না, কারণ তোমাদের পরীক্ষা হবে ওএমআর শিটে। ওএমআর শিট কেমন দেখতে হয় এটা আমি একদিন দেখিয়ে দেবো ক্লাসে।
রেকর্ড করে। তো ওএমআর সিটে পরীক্ষা হলে একটার বেশি উত্তরকে চেক মার্ক করা যাবে না, যে কোনো একটা উত্তরকেই বাছতে হবে। যদি দেখো যে দুটো উত্তর ঠিক আছে, তাহলেও তুমি যে কোনো একটাকে বাছবে, ঠিক আছে। অনেক সময় হতে পারে প্রশ্ন ভুলের জন্য দুটো উত্তর ঠিক আছে, তোমরা বাছবে কাকে, যেটা তোমার সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে, যে কোনো একটাকে, এরকম। আর যদি প্রশ্ন ভুল থাকে তাহলে যে কোনো একটাকে তুমি চেক মার্ক করে দিতে পারো, সেক্ষেত্রে তুমি নাম্বার পেয়ে যাবে। বলো তাহলে নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন, how many teachers neither player not swimmer? কতজন শিক্ষক খেলোয়াড় বা সাঁতারু নয়? তারা শিক্ষক হবে, খেলোয়াড়ও নেই সাঁতারুও নেই। তার মানে কি, এই কথার অর্থ কি, কেবল শিক্ষক, কেবলমাত্র শিক্ষকতা করেন তারা, কেবলমাত্র শিক্ষক। তাহলে কেবল শিক্ষক কতজন আছে আমরা দেখে নিই ছবিতে। দেখো এই বৃত্তটা পুরো শিক্ষককে বোঝাচ্ছিল, এই 15 যেটা লেখা আছে এটা বৃত্তের মধ্যেও আসছে, আয়তক্ষেত্রের মধ্যেও আসছে, যেটা হাইলাইট করা আছে হলুদ রঙে। তার মানে কি এরা খেলোয়াড়ও হবে আবার এরা শিক্ষকও হবে। এই 40 জনের কথা খেয়াল করে দেখো, এরা শুধুই শিক্ষক, অন্য কোনো অংশের সাথে মিল নেই, অন্য কোনো অংশ তার মানে এই আয়তক্ষেত্রের মধ্যেও নেই আর ত্রিভুজের মধ্যেও নেই। তাহলে এই 40 জন কেবলমাত্র শিক্ষক, শুধুমাত্র শিক্ষকতা করেন। তাহলে উত্তর কি হবে? 40। কেবলমাত্র শিক্ষক হচ্ছেন 40 জন। এইরকম প্রশ্ন তোমাদের আসবে। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে বা ডিসক্রিপশনেও লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে অন্যান্য প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করতে পারো, নিজেরা চেক করতে পারো যে তোমরা কতটা পারছো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখবে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।